সমস্ত ড্রাইভার ভাইয়েরা রয়েছেন, যারা রাস্তার মধ্যে কাজ করছেন, সচরাচর কাজ করছেন, সবার জন্য এই ভিডিওটি বড় অত্যন্ত জরুরি। তার কারণ আমি সমর বিশ্বাস এবং আমি রয়েছি All India Driver Welfare Association এবং ড্রাইভার কল্যাণ, এবং এটি হচ্ছে একটি সংগঠন। তো সবাইকে বলবো, আপনারা যারা এখনও সংগঠনের সাথে জড়িত হননি, আপনারা দয়া করে সংগঠনের সাথে জড়িত হন। দেখুন, সংগঠনের সাথে জড়িত হলে কি কি সুবিধা রয়েছে বা কি কি সমস্যা মুখোমুখি থেকে বাঁচা যায় বা সেটা ভালো হয়। দেখুন, সর্বপ্রথম হচ্ছে একটি সংগঠনের সাথে যখন আপনি যুক্ত থাকবেন, তখন কোনো আগামী দিনে কোনো সমস্যা হলে সংগঠনের প্রতিটা বন্ধু, প্রতিটা ভাই, প্রতিটা দাদা সবাইকে আপনারা পাবেন। অনেক ধরনের অসুবিধা হয়, সেটা খুলে প্রকাশ্য আমি আনছি না, কিন্তু সেটা আপনি যদি ড্রাইভার হয়ে থাকেন সেটা আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি কি বলতে চাইছি। তো একটি সংগঠনের সাথে যুক্ত থাকাটা অনেকটা জরুরি এবং খুবই গুরুত্বপূর্ণ। তো যারা এটা ভাবছেন যে কি করব এইসব বেকার সংগঠনের সাথে জড়িত না থেকে, ভাই আমি একা আছি, একা থাকতে ভালো লাগে, তো আমি আপনাদের বলবো আপনারা ভুল চিন্তাভাবনা মাথায় রাখছেন। এই ধরনের ভুল চিন্তাভাবনা মাথায় রেখে একা কোনোদিনও কোনো জিনিসের সফলতা পাওয়া যায় না। এবং যারা ড্রাইভার সংগঠন রয়েছে, যারা ড্রাইভার সংগঠন থেকে যে বিভিন্ন স্টেপ নেওয়া হচ্ছে, সেই স্টেপের মধ্যে কিন্তু আপনি অংশগ্রহণ নিতে পারবেন না। তার কারণ আপনি তো সংগঠনের সাথে যুক্তই নন। এই যে কিছুদিন আগে থেকে সমস্যাগুলো চলছে, যে বর্তমানে রিসেন্টলি চলছে চাঁদাবাজি নিয়ে, এইটা নিয়ে আমরা ড্রাইভার যারা রয়েছে আমরা প্রোটেক্ট করছি, থানায় যাচ্ছি, এফআইআর দেওয়ার চেষ্টা রেখেছি বা এফআইআর দেওয়া হয়েছে, ডিএমের কাছে দেওয়া হয়েছে, এসডিএমের কাছে দেওয়া হয়েছে, থানার মধ্যে দেওয়া হয়েছে। কেন? যাতে আমাদের সাথে সেই জুলুমটা না হয়। এই ধরনের আরও বিভিন্ন কর্মসূচি রয়েছে, যে কর্মসূচির দ্বারা আমরা সমস্ত ড্রাইভাররা আমরা এগিয়ে যেতে পারবো। আগামী দিনে আরও কোনো না কোনো বড় পদক্ষেপ নেওয়া হবে। তো সবাইকে বলবো, আপনারা যে যেখানেই থাকুন না কেন, যে এরিয়াতে থাকুন না কেন, ত্রিপুরার ওই মাথা থেকে ওই মাথা বা আসামে এই মাথা থেকে ওই মাথা, আপনারা অন্য কোনো ড্রাইভারের সাথে যুক্ত হন। দেখুন সে কোন সংগঠনের সাথে জড়িত আছে। আপনি যদি ত্রিপুরার বাসিন্দা হয়ে থাকেন তাহলে আপনারা ত্রিপুরার সংগঠনের সাথে যুক্ত হন এবং একটি কার্ড বানিয়ে নিন অল ইন্ডিয়া ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, যেটা 250 টাকা দাম নেয় শুধুমাত্র। তো যদি আপনি সংগঠনের সাথে যুক্ত থাকেন তাহলে আপনার অনেক সুবিধা পাবেন, অনেক ফেসিলিটি রয়েছে, সবাইকে সাথে পাবেন। একা কখনো গাড়ি চালিয়ে যাওয়া, হ্যাঁ আমিও একা গাড়ি চালাই, আপনিও একা গাড়ি চালান, কিন্তু আমি যুক্ত রয়েছি সংগঠনের সাথে, আপনি তো যুক্ত নই। আজকে কোনো সুবিধা হোক, কোনো একটা বন্ধুর যদি কোনো অসুবিধা হয়, তাহলে কিন্তু সে আমাদের মাধ্যমে আমি খবরটা পাবো বা আমরা খবরটা পাবো, তাহলে সেই মানুষটাকে আমরা সহযোগিতা করতে পারবো। আপনি তো সংগঠনের সাথে যুক্ত নন।
তাই না? তো আপনি সবাইকে বিনীত নিবেদন করে বলছি, আমি শ্যামল বিশ্বাস, আপনারা সবাই অল ইন্ডিয়া ওয়েলফেয়ার এবং অল ইন্ডিয়া ড্রাইভার কল্যাণ সংঘের সাথে আপনারা যুক্ত হন। আর নিচে আমার মোবাইল নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা চাইলে আমার সাথে যুক্ত কথা বলতে পারেন, যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে আগে পৌঁছে দেওয়ার চেষ্টা রাখবো, মানে আমি আপনাদেরকে সংগঠনের সাথে যুক্ত করিয়ে দেওয়ার চেষ্টা রাখবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি পুরোপুরি দেখার জন্য। জয় হিন্দ, জয় ভারত, অল ইন্ডিয়া জিন্দাবাদ, ড্রাইভার একতা জিন্দাবাদ।